এ দুই ওভারে মানে 9 আইছে। দাদা ওরা
বাংলাদেশ ইন্ডিয়ার খেলা এই যে দেখুন কিভাবে চলতেছে। দেখুন ব্যাটে আছে বিষ্ণুদা কলকাতার, কিপারে আছে বাংলাদেশি মাহবুব হোসেন, আছে বাংলাদেশি মাহবুব হোসেন। এই যে দেখুন আরেকজন আমাদের আওয়াল ভাই।
আওয়াল,
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, দাঁড়া এদিকে এসে। এই মাত্র বিষ্ণুদা আউট হয়ে গেলেন, এখন কাঞ্চনদা নামবে। এখন নামছে কাঞ্চন, কিচ্ছু করতে পারলো না কাঞ্চনের আউট, ক্যাচ ধরতে পারলেন না, ক্যাচটা ধরতে পারলেন না। ক্যাচটা ধরতে পারলেন না প্রবাস ইন্ডিয়া। নো বল, আম্পায়ারে নো বল দিয়েছেন, ফ্রি হিট। দুইজন আউট হয়েছেন, সেই দুইজন গ্যালারিতে বসে রয়েছে। ওই যে দেখেন এখন বল করছেন সুজন, সুজন বল করতেছেন। তিনি হচ্ছেন লোহাগাড়ার কৃতি সন্তান সুজন, এইমাত্র বল করছেন। দেখুন, good ball, good ball, very nice ball. ব্যাটটা একটু ছোট হয়েছে ব্যাটারের জন্য, বেশি একটা ভালো না। ক্যাচ উঠিয়ে দিয়েছেন, ক্যাচ ধরে ফেলেছেন, এখন আউট, আউট হয়ে গেলেন, আউট হয়ে ক্যাচ আউট হয়ে গেছেন এই মাত্র। কাঞ্চন, কাঞ্চন, কাঞ্চন আছেন এখানে ব্যাটিং এ।
সুজন বল করছেন, কাঞ্চন
ব্যাটিং এ। তারা দুই ভাই ইন্ডিয়া।
ছক্কা মেরে দিয়েছেন, বল হাওয়ায় উড়ে বাগানের ভিতর চলে গিয়েছেন। 11 আর 6, 17 রান। ব্যাটিংয়ে আছেন কাঞ্চন, বোলিংয়ে আছেন মাহবুব হোসেন। এইমাত্র বল করলেন ওয়াইড বল। সিঙ্গেল একটি রান নিলেন। হোয়াইট বল, 4 4 4 হয়ে গেলেন। আম্পায়ারে 4 দিয়ে দিয়েছেন। কিপার আসলেন প্রভাস সেন তেলুগু, বল করলেন, রান আউটের চেষ্টাই করছিলেন ছোট ভাই বড় ভাইকে, পারলেন না এবং বাংলাদেশ জিতে গেল। ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলে যে যারা যারা নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়েন। জিতে গেছে খেলা।